হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my channel কিচিরমিচির অল্প গল্প চ্যানেল থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর দেখো, আমি চলে এসেছি মোড়ে, মোড়ে চলে এসেছি ছানাদেরকে নিয়ে। আর ছানারা দেখো কোনটা নেবে, এই যে ইনি তো বিস্কুটের প্যাকেট নিয়েই নিয়েছে। এবার ভাবছে এই চকলেট নেবো না এটা নেবো না ওটা নেবো, মানে মহা আনন্দ, যেটা পাচ্ছে সেটাই নেবে। দেখো কি করছে। আর কর্তামশাইকে বললাম না, মোড়ে আসলে পরেই ওদের জন্য আমি পাস্তাটা নিই, নুডলসটা দেখছিলাম যে কেমন ওটা। যাই হোক, ওদেরকে যেহেতু আমি বাইরের খাবার একদমই দিই না, ভীষণই কম দিই না বললেই চলে। আর দেখো ওরা কি করছে। যাই হোক, এখান থেকে জিনিস নিয়ে, আর ভেতরে প্রচণ্ড ভিড় ছিল, আমি বাইরে চলে গেলাম। এই যে ও আর দাঁড়িয়ে থাকতে পারছিল না, কর্তামশাই বিল করছিল। বাইরে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে এবার বাড়ির দিকে রওনা দিলাম। আর দেখো চাঁদের আলোটা কি সুন্দর লাগছে না দেখতে। চাঁদের আলোটা দেখতে দেখতে বাড়িতে ফিরছিলাম। দেখো আমাদের বাড়ির রাস্তাটা কত সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থাকবে।